দুনিয়াটা কিন্তু আসলে খুব সুন্দর। আল্লাহ দুনিয়াটাকে চমৎকার সুন্দর করে বানিয়েছেন। আমরা মানুষরাই দুনিয়াটাকে অসুন্দর করে রাখি, আমাদের কথা দিয়ে, কাজ দিয়ে, আচরণ দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, আর কত কিছু। সুন্দর একটা দিনের ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমাদের কাছের মানুষ, আমার সহকর্মী, তাদেরকে নিয়ে একসাথে একটা দিন সেলিব্রেট করব। তো সেটার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠেছি আমি সেদিন অনেক সকাল সকাল। উঠেই আমি হচ্ছে রান্না বান্না করব। আমার দায়িত্বে পড়েছিল হচ্ছে চিকেন। গত ভ্লগ যারা দেখেছেন তারা হয়তো অনেকেই জানেন, আমি বলেছিলাম যে আমাদের একটা প্ল্যান আছে, সেটার জন্য বাজার সদাই করতে আমরা বের হয়েছি। প্ল্যানটা কী নিয়ে করা সেটাই তো বললাম না। আমাদের এক ম্যাডাম নতুন জয়েন করেছে, তো সে স্যালারি পেয়ে সবাইকে খাওয়াবে। সেই সাথে আমি নতুন ফোন কিনেছি এই উপলক্ষে। এই উপলক্ষে সব ম্যাডামরা বলছিল, মানে আমাদের সহকর্মী, যে আমাদেরকে একটা ট্রিট দেন। তো আমরা একটা বড় সড়ো ট্রিট দেওয়ারই প্ল্যান করে ফেলেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আমি ভাবলাম যে রান্নাটা বসিয়ে তারপর আমি নাস্তা করে নিব, ঝটপট করতে হবে খুব দ্রুত সময়। তো এদিকে আমি হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফার্ম চিকেন, আমি আলু দিয়ে রান্না করছি। এই চিকেনটা সবার নাকি অনেক বেশি ভালো লেগেছিল, যদিও আমি খুব তাড়াহুড়া করে রান্না করেছি সকালবেলা ঘুম থেকে উঠে, সেজন্য আর পুরো রেসিপিটা শেয়ার করিনি। রেসিপিটা অনেকেই চেয়েছে, তো আমার কাছে হয়তো ভিডিও করা থাকলে বেটার হতো, সবাই বুঝতে পারতো। জীবনের প্রতিটি দিন তো দিনের মতোই যাবে, তো এক একটা দিন উপলক্ষ করে যত ভালোভাবে কাটানো যায়, এটাই হচ্ছে জীবনের মূল মন্ত্র। প্রিয়জন, কাছের মানুষ বা কাউকে খাওয়াতে, তাদের সাথে স্পেশাল একটা দিন সেলিব্রেট করার জন্য আসলে সেই অর্থে কোনো উপলক্ষ লাগে না। সো আমার চিকেন কিন্তু রান্না হয়ে গিয়েছে, যদিও এত দ্রুত রান্না হয়নি। আমি ওই যে বললাম পুরোটা আসলে ভিডিও করিনি, সেই জন্য আর কি ভিডিও করাটা আসলে দরকার ছিল এখন মনে হচ্ছে। তবে কোনো জিনিস ভিডিও করতে গেলে অনেক সময় হাতে নিয়ে করতে হয়, সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে আসলে পেরে ওঠা সম্ভব না, এই জন্যই করিনি। তো আমি একটু ঠান্ডা করে নিয়ে হচ্ছে বক্সে ভরে নিয়েছি। তো আমার রান্নার দায়িত্বে শুধুমাত্র চিকেনই ছিল। তো এখানে হচ্ছে আরেকজন যে ম্যাম, সে হচ্ছে খিচুড়ি, ডিম ভুনা, আরও ভর্তা এরকম রান্নার তার দায়িত্ব পড়েছিল। আমি বলেছিলাম যে আমি এত মানুষের মানে খিচুড়ি, প্রায় 3 কেজির মতো চালের খিচুড়ি, এত রান্না করে আমার যেহেতু অভ্যাস নেই, আমি অল্প রান্না হলে পারতাম, বাট এত রান্না করার সাহস আসলে আমি নেইনি। তো এখানে ওনাকে বলেছিলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখার জন্য, ব্লগে অ্যাড করে দিব, একটা মেমোরি হিসাবে থাকবে আমাদের, সেটার জন্যই উনি হচ্ছে ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। ওনার রান্নাও মোটামুটি শেষ, তো এখন হচ্ছে স্কুলের দিকে রওনা হবে। তো সব কিছু হচ্ছে যেভাবে নিবে সেগুলোতে ঠিকঠাক করে ভরে ফেলেছে। এরপরে হচ্ছে আর কি রওনা দিবে। তো আমাকে ভিডিওগুলো পাঠালো, সেজন্য আমি এগুলো ভ্লগে অ্যাড করে দিলাম। তো আমি হলো বের হয়ে গিয়েছি, আমার সব কিছু নেওয়া শেষ। আমি হচ্ছে এখন স্কুলের দিকে যাচ্ছি। তো আমাদের স্কুল যেহেতু শুরু হয় 11টা থেকে, তো আমরা দুপুরের লাঞ্চটা একসাথে করব। তো স্কুলে গিয়ে তো আর সেরকম কোনো ক্লাসের ভিডিও করা হয়নি। একেবারে ছুটির পর আমরা সব ম্যাডামরা টিচার্স রুমে এসেছি, এসে হচ্ছে সবাই একসাথে সেই দিন খাবারটা খেয়েছি। খাবারগুলোর প্রত্যেকটা অনেক মজা ছিল, এটা আমাদের কথা না, এটা সবাই বলেছে। যাক আলহামদুলিল্লাহ, আমাদের কষ্টটা সার্থক হয়েছে। আচ্ছা, কী কী আইটেম ছিল আরেকবার একটু বলে দিই। এখানে আমরা করেছিলাম হচ্ছে ভুনা খিচুড়ি, সেই সাথে ছিল ডিম ভুনা আর আলু দিয়ে ফার্মের চিকেন, একটু ঝোল ঝোল করে রান্না করেছি। সেই সাথে ছিল শুটকি এবং ছিল হচ্ছে আরেকজন ম্যাডাম নিয়ে এসেছিল জলপাইয়ের আচার, যে আচারটা অনেক বেশি মজার ছিল। তারপর সালাদ তো ছিলই, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, টমেটো। তো সবাইকে হচ্ছে আগে খেতে দিয়েছি আমরা, আগে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, তারপরে লাস্টে হচ্ছে আমরা দুইজন বসেছি, এই আর কি। লাইফে ভালো থাকার জন্য, প্রতিটা দিনকে স্পেশাল করার জন্য আসলে এক একটা উসিলা আমরা খুঁজে বের করি। নিজের জীবনটাকে একটু অন্যরকমভাবে, নিজের মন খুশিভাবে ভালো করে বাঁচার জন্য প্রতিটা দিনই কিছু না কিছু স্পেশাল করে থাকি আমরা, যাতে করে নিজের মনের খোরাকটা হয়। তো এটা একটা উপলক্ষ মাত্র, আর কিছুই না। তো দুপুরে খাবার দাবার শেষে বাসায় চলে আসলাম। অনেক ভালো একটা সময়, একটা ভালো মেমোরি আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছি, ভালো একটা মেমোরি আমরা ক্রিয়েট করতে পেরেছি সবাই মিলে। আমাদের সবার এই সহকর্মীদের এই বন্ডিংটা এরকমই বন্ধুসুলভ থাকুক সবসময়, এটাই চাইবো। দিনের কয়েকটা ঘন্টা আমরা একসাথেই থাকি, একসাথেই কাজ করি। হয়তো অনেক ক্ষেত্রে অনেকের মতের সাথে মত নাই মিলতে পারে, কারণ আমরা যে কজন টিচার আছি তারা এক একজন এক এক ফ্যামিলি থেকে, এক এক জায়গা থেকে এবং এক এক অঞ্চল থেকে এসেছি। তো সবার সাথে সবার মনের ম্যাচটা না হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আমরা চেষ্টা করি যে যতটুকু আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং ঠিক রেখে সকলকে সমান গুরুত্ব দিয়ে কোনো একটা ডিসিশন নেওয়া। তো এই জন্য হচ্ছে আমাদের স্কুলটা একটা ফ্যামিলির মতো। আমার সহকর্মীরা আসলে তারা অনেক ভালো, মানে তারা হচ্ছে মানুষের সুবিধা অসুবিধা বোঝে। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আসলে অনেক বেশি গ্রেটফুল যে এমন একটা জায়গায় আমি জয়েন করতে পেরেছি। আসলে যেহেতু আমার লাইফটা এখন একটু অন্যরকম, আমি একা একাই সব কিছু করি এবং একা একটা বাসায় থাকি, তো কিছু একটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখলে হয়তো মন মাইন্ডও ফ্রেশ থাকে, অনেক মানুষের সাথে মিশলে দেখা যায় যে মনটাও ভালো লাগে। তো এই জন্যই হচ্ছে এই স্কুলে জবটা এখন পর্যন্ত করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।